দেখো আল্লাহ নামলে মা মা ও দেহ কি অবস্থা,
বাচ্চার কাপড় চোপড় তোর ঘরের অবস্থা কে? হ্যাঁ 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 হ্যাঁ, এ ড্রাম ড্রাম বালতি বুলটি, হ্যাঁ এই অবস্থা।
কি করছে এডি?
এই যে বাইরে কাম করছে, এডি বাইরে আছে।
দেহ না কি করছে,
এর ভিতরে রাখতে না করতে
তা যাও দেখি বাথরুমটা খুলো,
দেহ কি করছে। আমাদের ঘর দেখেন, এগুলা সব বের করে রেখা দিছে। আবার এই যে ব্যালকনিতে কি অবস্থা করে রাখছে ওনারা, ঠিক করে এগুলো সরা দিয়ে যাবো না। দেখেন এই যে যে জায়গাটার মধ্যে কি একটা অবস্থা করে রাখছে দেখেন।
কোনটি দেখি। হ্যাঁ হ্যাঁ, কি করে তুই গেছে? হ্যাঁ, বেলকুনির অবস্থা।
দেখেন এই জায়গাটা, আমি এই জায়গাটা পরিষ্কার করতে চাইছি, এখন ওনারা বলছে কিছু করেন না, আমরা কাজ করুম, এই জন্য ওনারা এই যেভাবে ওই যে ওখান থেকে বের
ঝাড়ু কি, ঝাড়ু কে দিছে? ঝাড়ু করতে
যা আপনার পা বসটাও তো নষ্ট।
করে, হ্যাঁ পাপোশটাও দেখেন আমার কি নষ্ট করে, মানে কি করুম আর। আচ্ছা ওনাদের যদি কইতাম গাছটা ভেঙে দিয়ে যান না, পরে তো আবার
না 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 না, হাজিরা কত আর কার তুই করবো
না পরে সমস্যা হলে আঙ্গুল কারণ ঘরে আঙ্গুল
না আমাদের ওই আর কি। এই দেখেন কি করছে, এই যে এটাকে পুরাটা, এটা এই যে কি জানি কয়গুলো মা, হ্যাঁ এগুলো কি করছে।
না, পরিষ্কার করছে তৈরি কি পাউডার জানি কয় দিছে,
আমি তো গোসলখানা ধুইছিলাম, ধোয়ার পরে আবার হ্যাঁ আজকে এই কামবারাত হয়ে গেছে।
এটা কি উঠবো না এর
ভালোই তো করছে।
আমি তো একদিন দুদিন পর পরই গোসলখানা ধুই না, উঠে যাবো কইছে কি আজকে মানে আপনারা এগুলোই করবেন না, এই যে কি জানি কয়, এই যে মানে ব্যবহার করবেন না এই টয়লেট, বুঝছো?
পুডিং দিয়ে গেছে, তাকে পানি নিচে
হ্যাঁ ওই দাও দেখছো দেখছো, ধরো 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 ধরো, হাই হাই রে,
হ্যাঁ দাও দাও দাও, ধরো ধরো ধরো,
থাকলে তুই বারবার ধরবো।
বাইরে দিছে। তো তুমি এটি ভিতরে থুয়ে দাও,
হ্যাঁ
আর ট্রামটি ভিতরে থুয়ে দাও, ব্যায়ামটি ভিতরে দাও।
না না তুই তো না কইছে,
মা তোমার তো এখানে তুই বাল বসতে তুই বিঘা যাবো গা, তুই তো পারাইতেছো না,
না না না,
না না কইছে, কইছে কি এগুলা এগুলা যেমন আছে অমনি রাখেন, এগুলা কিন্তু ভিতরে ঢুকায় না।
পারি ভাইতেছো না,
আমি কইলাম না কিরকম, হ্যাঁ আপনি ওই সাকিলে কইলো, আমি তো রাহি নাই। সাকিল বলে কইছে এগুলো কয় না, এগুলো আপনারা দরকার হলে বারান্দা রাখেন, নাহলে ইয়ে যে ইয়ে কি কয় ওয়াশরুমে রাখতে পারবেন না, এটা কইলো।
তো বাইন্দা রেখে দে। ঘর খারাপ দাইতেছে না, ঘর খারাপ দাইতেছে।
না আলবি আব্বু হোক, আলবির আব্বু এই লেগে মানে আমি এই ধরুন না,
আর
আরে তো বারবার ধরবো ঘরে থাকলে।
আমি তারপর তো ব্যালকনিটা খুলে ফেলাইছি।
ঘরে কাপড় চোপড় কি নষ্ট করছি না আবার?
না না কাপড় চোপড়ই করেনি।
দেখি তো, আর দি কাপড় চোপড় দেখি,
এই এই ধরো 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 আমি দেহ দেখো আল্লাহ নামলে
ইসি, আরে কাপড় ধুইতে হইব না আমরা।
বাচ্চার কাপড় চোপড়।
মা মা ও ভালো কথা, হুরমুনি কাপড় টিলে পড়ো তো ঘরে। অনেকজন আমারে কইছে যে আপনার বাচ্চার কাপড়গুলো মানে বারান্দা ব্যালকনিতে রাখেন না, আর আপনাদের কাপড়গুলো আপনারা রাখেন না, আপনাদের কাপড়ও পারলে মানে সন্ধ্যার আগে নিয়ে এসে পড়েন। এই কথাটা অনেকজন আমারে কইছে, আমি তো তারপরে তো শুনি নাই। আজকে মানে আগে কিন্তু লিয়াইতাম, আগে আগে কিন্তু সব কাপড় চোপড়
আরে এই যে ভয় তো ব্যালকনিতে যাওয়া,
হ্যাঁ যাওয়া হয় না, এই কারণেই তো ভয়ের কারণে ব্যালকনিতে যাই না এখন। হচ্ছে আম্মু সব কাপড় চোপড়, হ্যাঁ, এই জায়গাটা আমি সাফা করতে চাইছি না, তো ভালো হয়েছে এই জায়গা সাফা করছে।
এবার এখানে কি সবাই করতে আছে যে
পরে উনি কইছে আর ধরেন না এখন, আমি কে এখন কি, হ্যাঁ আমি কে এই জায়গা না এই জায়গা ধরেন না, পরিষ্কার করেন না, কালকা পরশু করেন, এটা কইছে।
এই জায়গাও পুডিং দিয়ে গেছে।
আমি আজকে ওয়াশরুমটা পরিষ্কার করছি।
ইমলাও তো কাপড় দি
হ্যাঁ ওয়াশরুম তো আমরা দেখা যায় একদিন দুই দিন পর পর আমার পরিষ্কার করা হয়, আমরা এই যে গোসল করতে গেলে এটা পরিষ্কার করি, কিন্তু এই যে কি জানি বলে ওই এখন এগুলো একটু বাস করে রাখতে হবে।
ধরো, আমগো পরিষ্কারই থাকে। ধরো
ওই যে ওনারা কাজ করছে দেখা, এই জন্য হচ্ছে আমরা আবার এই যে করলাম না, কি বলে ওই জায়গাটা আর পরিষ্কার করলাম না, বলছে এখন না কালকে করতে। কি দেখেন এখানে কি অবস্থা করছে আল্লাহ, আমার এই পাপোশটা দেখছো আল্লাহ, এটা কি ধুলে উঠবো না?
কে জানে।
আল্লাহ মানে ওই পাপোশটা এই পাপোশটা কি একটা নোংরা হয়ে গেল গো সব। দেখ আম্মু সব কাপড় নিতে আছে এই অবস্থা দেখা। কি হইছে,
করে।
তেলা পোকা নাকি? আচ্ছা ঠিক আছে, তো এগুলো হচ্ছে সব, এগুলো এখন ভাঁজ করে রাখতে হইব, ভাঁজ করে রাখি। টাটা বলে দাও মুনমুনি, বলে দাও টাটা টাটা, লাইক করেন আমার নানির চ্যানেলে, লাইক করেন সবাই, বলে দাও টাটা।